নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান শিবিরের যেটা খবর হলো, জামশেদপুরে গিয়ে নিরাপত্তা রক্ষীদের মারে আহত মোহনবাগান সমর্থকদের পাশে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের পাশাপাশি সুপার জায়ান্ট কর্তৃপক্ষ দাঁড়িয়েছে। গতকালই তাদের পক্ষে থেকে একটা নিন্দাসূচক পোস্ট এবং করা হয়, যাতে ছিল কড়া সমালোচনা। এদিন সকাল থেকেই Mohun Bagan super giant team management এই ব্যাপারে এফএসডিএল কর্তৃপক্ষকে কড়া চিঠি দিয়েছে। পাশাপাশি জামশেদপুর এফসিকেও চিঠি দিয়ে তারা চেপে ধরেছে। তাদের একটাই বক্তব্য, দু দলের গ্যালারির মধ্যে কোনো বাফার জোন ছিল না এবং মোহনবাগান সমর্থকদের জন্য নির্ধারিত গ্যালারিতে জামশেদপুর এফসির সমর্থকরা ছিল। তারাই পতাকাটা ছিঁড়ে দেয় জামশেদপুর গোল করার পর এবং সেখান থেকেই গণ্ডগোলের সূত্রপাত। কিছু অসংযমী আচরণ হয়তো মোহনবাগান সমর্থকরা করতে করেছেন, কিন্তু তা সত্ত্বেও প্ররোচনা দিয়েছিল জামশেদপুর সমর্থকরা। এই ব্যাপারটা তারা তুলে ধরতে পেরেছেন। আহত ছজন সমর্থক কলকাতায় ফিরছেন, তাদের পাশেও কিন্তু মোহনবাগান এসসি এবং মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ দাঁড়িয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষের একটা বিশেষ পরিকল্পনা রয়েছে ওই আহত ছজন সমর্থককে নিয়ে। যে ছেলেটির মাথা ফেটে গেছে তার বাড়ি বনগাঁয়। মোহনবাগান সুপার জায়ান্ট এবং মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব তার পাশে রয়েছে। পাশাপাশি সারা রাত বাস জার্নি করে মোহনবাগান সকালবেলায় শহরে ফিরেছে। মোহনবাগান ফুটবলাররা বিশ্রামে রয়েছেন, এদিন কোনো প্র্যাকটিস হবে না শহরে, তারা সকালবেলা ফিরলেও সেকেন্ড লেগে জামশেদপুর বধের প্রস্তুতি শুরু হবে আগামীকাল সল্টলেক স্টেডিয়ামে। এটাই ছিল মোহনবাগান শিবিরের আপডেট। এখানে উল্লেখ্য, চলতি মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট ডুরান্ড এবং আইএসএল লিগ নকআউট নিয়ে টোটাল একত্রিশটা ম্যাচ খেলেছে, চারটে ম্যাচ তারা হেরেছে। ডুরান্ড ফাইনালে তারা হেরেছে, তারা হেরেছে এফসি গোয়া এবং বেঙ্গালুরু এফসির কাছে প্রথম লেগে আইএসএলের, এবং প্রথম সেমিফাইনালেও মোহনবাগান হেরে গেছে মোট চারটি ম্যাচ। এখানে উল্লেখ্য একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে যে দু বছর আগে মোহনবাগান যখন আইএসএল কাপ জিতেছিল, সেখানেও কিন্তু দ্বিতীয় পর্বে হোম ম্যাচ ছিল এবং সুনীল ছেত্রীর বেঙ্গালুরুকে হারিয়ে তারা কিন্তু কোয়ালিফাই করেছিল ফাইনালে এবং তারা কিন্তু ব্যাঙ্গালোরে হেরে এসেছিল। ঠিক একই রকম ঘটনা গত বছরও ঘটেছিল, উড়িষ্যা বিরুদ্ধে তারা হেরে এসেছিল উড়িষ্যায়, কলকাতায় তারা জিতে ফাইনালে কোয়ালিফাই করে। ফাইনালটাও কলকাতায় হয়েছিল, কিন্তু হেক্টর এবং জনি কাউকো দাঁড়িয়ে পড়ায় প্রখর দাবদাহের মধ্যে সেই ম্যাচটি হয়েছিল, মে মাসে হয়েছিল, দাঁড়িয়ে যায় এবং মোহনবাগান আলটিমেটলি হেরে যায় মুম্বাই সিটি এফসির কাছে। কিন্তু অতীতে দুটো নিকট পরিসংখ্যান, বিশেষ করে নিকট অতীতে দুটি পরিসংখ্যান যেখানে ফার্স্ট লেগে হেরেও সেকেন্ড লেগে কোয়ালিফাই করতে পেরেছিল মোহনবাগান, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখছেন এবং সেই পরিসংখ্যান থেকেই ঘুরে দাঁড়ানোর মন্ত্র জপছে মোহনবাগান ফুটবলাররা। এই ম্যাচে আপুইয়ার খেলার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। তবে মনবীর সিং, যে মনবীর সিং মোহনবাগানের আক্রমণের মূল অস্ত্র, ডান দিকটা একেবারে অচল ছিল, সেই মনবীর সিংও কিন্তু নেই। এই ম্যাচে আশিস রায়কে হাফে নিয়ে এসে দীপেন্দু বিশ্বাসকে লেফট ব্যাক পজিশনে কি খেলাবেন, এরকম একটা সমীকরণ আলোচনা চলছে মোহনবাগান শিবিরে। কিন্তু নিজের খেলা কিন্তু সাহাল কালকে খেলতে পারেননি, আশিক কুরিয়ানও কিন্তু খেলতে পারেননি। এই জায়গাটা যে উইং প্লে মোহনবাগানের অস্ত্র, সেই জায়গাটাই কিন্তু এখন মোহনবাগানকে সবচেয়ে ভাবাচ্ছে। মনবীর সিংয়ের যে কোমরের চোট, আমরা যেটা বলেছিলাম যখনই জাতীয় দলে মোহনবাগান ফুটবলাররা গেছেন সেখানে ওয়ার্কলোডটা এমনভাবে মোহনবাগান ফুটবলারদের দেওয়া হয়, বারবার চোট পেয়ে ফিরে আসেন তারা। উইথ the ball তারা পান না চোট, তারা কিন্তু ওই জিমেই ওয়ার্কলোড দেওয়ার জন্য পান। এবং একই জিনিস কিন্তু হয়েছিল যে আমরা যে আশঙ্কা করেছিলাম মানালোর যে ওয়ার্কলোড সেটা মোহনবাগান টিমের চার পাঁচজন খেলোয়াড় কি নিতে পারবেন, সেখান থেকে কিন্তু মনবীরের ছিটকে গিয়েছেন। আমরা আবার কিন্তু বলছি, আমরা কাউকে দোষারোপ করছি না, কিন্তু এটা পরিসংখ্যান বলছে অতীতে আশিক কুরিয়ান, আনোয়ার, সাহাল চোট পেয়ে ফিরেছেন জাতীয় শিবিরে এবং তারপরে কিন্তু তারা মাঠে ফিরতে বেশ কিছুটা সময় লেগেছে। এবার কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। মনবীর সম্ভবত সাত তারিখেও খেলতে পারবেন না, এমনই সূত্রের খবর মোহনবাগান শিবির থেকে জানা গেল।